সূচনা করবেন আমাদের বক্সনগরের জনপ্রিয় বিধায়ক জনাব
তুই পাগল।
জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
وأصحابه أجمعين। পরওয়ারদিগার আলম মৌলাই করিম, আয় আল্লাহ মাবুদ, আমরা সকলে এখানে উপস্থিত হয়ে, আয় আল্লাহ, আমরা কোন উদ্দেশ্যে কেন এখানে উপস্থিত হয়েছি তুমি সব কিছু জানো। আয় আল্লাহ, তুমি সকলের অন্তর্যামী খোদা।
সরকারে থেকেও আমাদের যে বয়স্ক বাবারা আছেন, মায়েরা আছেন, বিধবা মায়েরা আছেন, তাদের ভাতা 500 থেকে 700 পর্যন্ত নিয়েছে 25 বছরে। 100 টাকা করে যদি প্রতি বছরে বাড়তো, তাহলে 2500 হতো। আর আমরা ক্ষমতায় এসে ডক্টর মানিক সাহার নেতৃত্বে 2000 টাকা করে ভাতা দিয়েছি। কোনো মন্ত্রী তো বাড়াতে পারেনি, কোনো 25 বছরের সরকার তো বাড়াতে পারেনি। আজকে যারা 25 বছর রাজ করেছিল, আজকে তারা যে আমাদের সরকার আসার পর নরেন্দ্র মোদীর নেতৃত্বে আজকে ভারতবর্ষের 80 কোটি মানুষকে গত 5 বছর, আগামী 5 বছর, অর্থাৎ 10 বছর ফ্রিতে রেশন শপের চাল দিচ্ছে। সেটা সিপিএম 25 বছর না, 100 বছর ক্ষমতা থাকলে পারতো? পারতো না।
আশা আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে এই এলাকার জনপ্রিয় বিধায়ক জনাব